করছেন, অ্যান্টি করাপশন কমিশন এটা নিয়ে কাজ করছেন। সেন্ট্রাল ব্যাংকের গভর্নর এই পনেরো বা ষোলো তারিখে উনি লন্ডনে যাবেন। লন্ডনে যেয়ে ওইখানে অনেকগুলো ল ফার্মের সাথে কথা বলবেন, ওইখানে এই সংক্রান্ত যারা যারা কাজ করছেন তাদের সাথে ওনারা বৈঠক করবেন এবং অল পার্টি পার্লামেন্ট গ্রুপ ইউকের আপনি জানেন কমন্স সভার, ওইখানে উনি কথা বলবেন এবং ওই ইয়েতে আমরা আমরা সেন্ট্রাল ব্যাংকের থেকে মানে ইন্টারিম গভর্নমেন্টের তরফ থেকে বলা হবে যে যাদের টাকাটা ওইখানে আমরা জানছি যে ওইখানে চলে গেছে, তো সেক্ষেত্রে তাদের টাকার বিষয়ে যাতে ওই সম্পদগুলো যেগুলো ট্রেসিং করা হয়েছে সেই সম্পদগুলো যেন ফ্রোজেন করা হয়, টাকা এবং সম্পদ, এটার বিষয়ে আমরা তাদের সাহায্য চাব। এই আর একটা হচ্ছে এগারোটা গ্রুপের মধ্যে একটা বিষয়ে আমি আর একটা গ্রুপের বিষয়ে বলি। স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি এবং প্রতিষ্ঠান সমূহ। আপনি জানেন সাইফুজ্জামান চৌধুরী আগের গভর্নমেন্টের একজন ইনফ্লুয়েন্সিয়াল মিনিস্টার ছিলেন। উনি ওনার সম্পর্কে আপনি দেখেন আল জাজিরা কি বিশাল একটা রিপোর্ট করেছে, ব্লুমবার্গ করেছে, অন্যান্য ইন্টারন্যাশনাল নিউজ এজেন্সি এবং নিউজ মিডিয়া তাকে নিয়ে রিপোর্ট করেছে। উনি পুরো লন্ডনে, যেটা আমরা নিউজ পেপারগুলোতে দেখেছি যে লন্ডনের ব্লক আফটার ব্লক উনি কিনে ফেলেছেন এবং এটা পুরো বাংলাদেশের মানুষের টাকা, বাংলাদেশের মানুষকে মানুষের থেকে চুরি করা টাকা। তো তার ব্যাপারে যেটা এসছে বিএফআইইউর মানে যৌথ তদন্ত দল যেটা পেয়েছে জালিয়াতি মামলা দায়ের, মামলা দায়ের হচ্ছে জালিয়াতি, প্রতারণা এবং অন্যান্য অপরাধমূলক অভিযোগে দায়েরকৃত মামলাসমূহ তদন্তাধীন কর ফাঁকি দেওয়ার অভিযোগে এনবিআর এর এগারোটি মামলা তার বিরুদ্ধে তদন্ত হচ্ছে। আদালত কর্তৃক অ্যাটাচ করা হয়েছে হলো বিশ কোটি টাকার মূল্যমানের চারটি সম্পদ সম্পত্তি অ্যাটাচ করা হয়েছে, দুইটি ফ্ল্যাট এবং একত্রিশ হাজার পাঁচশো চুরানব্বই দশমিক তিন নয় ডেসিমেল সম্পত্তি সংযুক্তির জন্য আদালতে আবেদন করা হয়েছে। আদালত কর্তৃক ফ্রিজিং হয়েছে হচ্ছে উনত্রিশটি ব্যাংক অ্যাকাউন্ট, এটা ফ্রোজেন হয়েছে, যার মোট ব্যালেন্স ছিল পাঁচ দশমিক দুই সাত কোটি টাকা এবং তার শেয়ার ছিল একশো দুই দশমিক আট পাঁচ কোটি টাকার শেয়ার। আর এম এল এ আর পেরোল, মানে এটা নিয়ে আমরা বিদেশে আমরা জানিয়েছি এই ওর সম্পত্তির বিষয়ে, সেটা হচ্ছে যে ই ই ইউএইতে মানে ইউনাইটেড আরব আমিরাতে তার দুইশো আঠাশটি, যুক্তরাষ্ট্রে সাতটি এবং যুক্তরাজ্য মানে ইংল্যান্ডে ইউনাইটেড কিংডমে তিনশো তেতাল্লিশটি সম্পত্তি সংযুক্তির জন্য আমরা বলেছি। এবং এই তিনটি এই এই বিষয়ে তাকে এই জানানোটাই আমরা যেটা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো হয়েছে এবং দুইজন ব্যক্তির আন্তর্জাতিক ভ্রমণে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এটা ছিল, এটা আমরা আরো এর বিষয়ে আরো আপনাদেরকে আরো ডিটেলস দিব। এটারে আমরা এইখান থেকে কিছু কিছু যেগুলো বুলেট পয়েন্টগুলো সেগুলো ইম্পর্টেন্ট পয়েন্টগুলো আপনাদেরকে আমরা খুব শীঘ্রই এটা আমরা ইয়েতে পাঠাচ্ছি। আরও আমাদের আজকে টেক্সট বুক নিয়ে আমাদের ডেপুটি প্রেস সেক্রেটারি বলবেন, টেক্সট বুক যেগুলো আমরা সোফার বিতরণ হয়েছে সেগুলো নিয়ে বলবেন। তারপরে মাগুরার আপনি জানেন যে একটা ক্ষুদ্র শিশু শিশুকে নির্মমভাবে রেপ করা হয়েছে, তার তার হেলথের একটা আপডেট আমরা দিচ্ছি। আর হচ্ছে যে একটু আগে আমাদের ক্যাবিনেট সেক্রেটারি জানিয়েছেন যে আমিনুল ইসলাম, যিনি স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন এডুকেশন অন এডুকেশন অ্যাফেয়ার্স, উনি উনি পদত্যাগ করেছেন।